বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকাল 12টা থেকে সমগ্র ব্যাংক, বিমা, সব আমার তার সমবায়ের পক্ষ থেকে আমরা প্রচার প্রচারণা চালাইলাম। সবার মাঝে শুধু আমরা একটা সুন্দর একটা জিনিস উদ্দীপনা দেখতে পারলাম যে সবার ভিতরে একটা আপনার হচ্ছে ভোটের একটা যে আমেজ, এই সুন্দর একটা আবেগ তাদেরকে বুঝে দেখতে পারলাম। ইনশাল্লাহ তা আমরা জিতবো। বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রংপুর ৩ আসনের জননন্দিত জননেতা জনাব শামসুজ্জামান সামুর সমৃদ্ধ রংপুর ধারণাপত্রের আজকে আমরা আনুষ্ঠানিকভাবে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, কর্পোরেট প্রতিষ্ঠানে এই ধারণাপত্র সমৃদ্ধ রংপুর আমরা প্রচার করছি। সেই সাথে এই বিষয়ে পুরো রংপুরে আমরা উদ্যোগ নিয়েছি। রংপুরের প্রতিটি কোনায় কোনায় আমরা এটা ছড়িয়ে দিব এবং সমৃদ্ধ রংপুর প্রকল্পে শামসুজ্জামান সামু ভাইকে ভোট দিয়ে আগামীতে রংপুর সদর ৩ আসনে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল 12টা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা আর্থিক প্রতিষ্ঠানগুলোতে রংপুর সদর ৩ আসনের জনতা জনাব শামসুজ্জামান সামু ভাইয়ের পক্ষে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠানগুলোতে আমরা যৌথভাবে প্রচার প্রচারণা চালিয়ে গেলাম। লাঞ্চের পর আবার সেকেন্ড টাইম শুরু করব নামাজের বিরতি দিয়ে। কিন্তু আমরা যেটা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে যেটা দেখতে পাচ্ছি, বিভিন্ন লোকের উদ্যোগ উদ্দীপনা এবং তাদের যে চাওয়া পাওয়া, তাতে করে আমরা আগামী দিনে সামু ভাইকে এই রংপুর ৩ আসন তাকে উপহার দিতে পারবো এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো।